ঘটক সেজে অভিনব কায়দায় অর্থ জালিয়াতির ঘটনায় বগুড়ার অগ্রণী ব্যাংকের ৩ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। এর মধ্যে পদাবনতি করা হয়েছে রাজাবাজার শাখা ব্যবস্থাপককে। আর ওই প্রতারণার ফাঁদে পড়া ৪ যুবক এখন জড়িয়ে আছেন মামলার বেড়াজালে।
জন্ম, মৃত্যু, বিয়ে, হাতের মুঠোয় জীবনের তিন সত্যি। আর তিন সত্যির এই চক্রাকার ফাঁদেই এখন হাপিত্যেশ রাজুর। বিয়ে বলে কথা, লাগবে জীবন বৃত্তান্ত আর জাতীয় পরিচয়পত্র। তবে এসব কাগজই যে প্রতারণার ফাঁদ হবে রাজুর তা জানা ছিল না। ঘটনার সূত্রপাত বগুড়ার মেরিনা রোডে মোবাইল ফোন মেরামতের ছোট্ট একটি দোকানে। ব্যবসার সূত্র ধরেই 2013 সালে রাজুর পরিচয় হয় মাজহারুল ইসলাম লাবু নামে এক যুবকের সাথে। এরপর রাজুর বিয়ের ব্যাপারে কথা বলতে তিন অপরিচিত লোককে নিয়ে দোকানে হাজির হন লাবু। পাত্রীপক্ষকে দেখানোর কথা বলে বাক্সবন্দি করেন রাজুর জীবন বৃত্তান্ত ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ঘটনার ঘন ঘটায় এর পরপরই পাত্রীপক্ষের সম্মতিপত্র নয়, রাজুর নামে আসে খেলাপি ঋণের সমন, যেখানে লেখা আছে রাজু অগ্রণী ব্যাংক থেকে ঋণ নিয়েছেন 2 লাখ টাকা, যা সুদে আসলে দাঁড়িয়েছে 4 লাখে। গত বছর আগস্টে এই সমন পেয়ে ব্যাংকে ছুটে যান রাজু। জানতে পারেন ব্যাংকের রাজাবাজার শাখার তৎকালীন ব্যবস্থাপক সাইদুর রহমান, ক্যাশিয়ার আব্দুল বারী ও মোহাম্মদ মিন্টু তার নামে অ্যাকাউন্ট খুলে হাতিয়ে নিয়েছেন টাকা। যারা ছিলেন নাটের গুরু, সেজেছিলেন বিয়ের ঘটক আর পাত্রীপক্ষের লোক।
ছবিগুলো নিয়ে যে অ্যাকাউন্ট খুলছে, অ্যাকাউন্ট খুলে আমার বিপরীতে ওই অ্যাকাউন্টে একটা ভোগ্যপূর্ণ ঋণ আবেদন করে সেখানে ম্যানেজারই মঞ্জুর করে দিয়ে ওই টাকা ওরা 3-4 জনে ভাগ করে নেয়।
শুধু রাজু নয়, এই প্রতারক চক্রের ফাঁদে পা দিয়েছিলেন ইকবাল, আবু তালহা, রঞ্জু সহ আরো তিনজন।
ভোটার আইডি কার্ড সব কিছু ফটোকপি করছে। করার পর একদিন তুই ব্যাংকত আসিস, জমা টমা দিয়ে ওই অ্যাকাউন্ট খুলে কোথায় তুই এখন যা। আপনি 8 মাস পর ব্যাংক থেকে নিয়ে যাচ্ছে নোটিশ আসার পর যে শুনি যে আমার নামে মামলা আছে।
ব্যাংক থেকে কোনো রেজাল্ট পাই নাই। পরে আদালতে রায় দিয়ে দিছে যে আমার জেল দিয়ে দিছে এবং টাকা জরিমানা করছে। এখন আমি পালে পালে ঘুরতেছি।
প্রতারণার অভিযোগে মামলা হয় ওই তিনজনের বিরুদ্ধে। মামলার তদন্তভার পড়ে দুর্নীতি দমন কমিশনের কাঁধে।
রঞ্জু বিজ্ঞ আদালতের একটা অভিযোগ করে, সেই অভিযোগটা তদন্তের জন্য এখানে পাঠানো হয়। এইটা আমার কাছে আছে এবং আমি এটা তদন্ত করছি।
যদিও যার দিকে অভিযোগের তীর সব অস্বীকার করেছেন সেই ব্যাংক ম্যানেজার।
এখানে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ বা কাউকে প্রতারণা করার জন্য, আত্মসাৎ করার জন্য আমি কোনো অ্যাকাউন্টও খুলি নাই, কোনো ঋণও এভাবে বিতরণ করি নাই।
এরই মধ্যে অনিয়মের অভিযোগে ব্যাংক ম্যানেজারকে সরিয়ে দেওয়া হয়েছে তার পদ থেকে।
আমার ডেমোশন দিচ্ছে কর্তৃপক্ষ, সেখানে ঋণের কিছু আদায়ের ঘাটতি ছিল।